এটা হয়তো হার্টের বললাম না, ওই যে সিস্টোলিকটা হয় হার্টের হয়তো সংকোচনের কারণে, আর ডায়াস্টোলিক হয় প্রসারণের। তাহলে এই যে সংকোচন এবং প্রসারণের তারতম্যের কারণে হয় হার্টের সংকোচন প্রসারণ। এখানে কেন হয় প্রেসারটা, কেন হয় যেটা সিস্টোলিক আর ডায়াস্টোলিক কেন হয় প্রেসার? একটা হলে বয়স হলে হয়, বয়স বেড়ে গেলে হয়, তারপরে কি কোলেস্টেরল বাড়লে হয়, যখন রক্তনালীতে চর্বি জমে, কোলেস্টেরল জমে তখন হইতে পারে, তারপরে কিডনির সমস্যা, কিডনি রোগ হইলেও হইতে পারে, ডায়াবেটিসের রোগীরও হইতে পারে, অতিরিক্ত টেনশন দুশ্চিন্তা থেকে হইতে পারে, যে জীবন লবণ বেশি খায় যে লোক তার হইতে পারে, যে সবসময় লবণ বেশি খায় তারও হইতে পারে। এ ধরনের বিভিন্ন কারণে হইতে পারে, স্পেসিফিক কোনো কারণ নাই। আবার এমনিতে হইতে পারে, হার্টের রোগের কারণেও হইতে পারে। ওকে, প্রেসার শেষ। এরপরে কি ব্লাড গ্রুপিং। প্রিপারেশন।